হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকে আমি যেখানে আসছি সেইখানটা কিন্তু অনেক সুন্দর, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ব্যাক সাইডে রাস্তাটা একটু দেখেন কত সুন্দর। এটা কিন্তু লোহাগড়া রেল স্টেশন। এই যে আপনাদেরকে একটু দেখাই, এখানকার ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন লোহাগড়া রেল স্টেশন, আর এখানে হচ্ছে ফ্লাইওভার, জাস্ট ওয়াও। তো এখানটা সত্যি কিন্তু অসাধারণ। আপনাদেরকে আরও একটু <clears throat> উপরের দিকে আমি যেয়ে দেখাই। তো এখানে মাঠ পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে একটা নৌকার কি সুন্দর একটা বাড়ি দেখেন, একদম গ্রামীণ পরিবেশ, তার মধ্যে এত সুন্দর একটা স্টেশন। আবার এই যে রাস্তা, তো রাস্তাটা অনেকটা ঢালু। তো বন্ধুরা দেখেন, আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। তো এটা নড়াইল জেলার লোহাগড়া স্টেশন, সত্যি অনেকটা সুন্দর। তো এখানে এই যে রেলিংগুলো, রেলিং দেওয়ার জন্য কিন্তু একটু সুন্দর বেশি লাগতেছে। তো আমি একদম স্টেশনের উপরের দিকে আসছি, তো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখান থেকে ফ্লাইওভারগুলো কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো দেখেন বন্ধুরা, রাস্তাটা এত সুন্দর, তো আপনাদেরকে আসলে বলে বোঝাইতে পারবো না। আর এখানে এখানকার যে বিলটা, এটার কারণে বেশি সৌন্দর্য এখানটা। তো আপনাদেরকে একটু ফ্রন্ট সাইডটা দেখাই, লোহাগড়া রেল স্টেশনের ফ্রন্ট সাইডটা। তো স্টেশনের একদম উপরে উঠে গেছি, মনে হচ্ছে পাহাড়ের উপরে আছি। তো দেখেন বন্ধুরা, সত্যি জায়গাটা অসাধারণ। তবে এখানকার ট্রেন শিডিউলটা এখনও জানা নেই। এ সম্ভবত জাহানাবাদ এক্সপ্রেস আর যে রূপসী বাংলা এক্সপ্রেস, এই দুইটা ট্রেন এখানে থামে। তো এবার দেখেন বন্ধুগণ, লোহাগড়া স্টেশন, এটার ফ্রন্ট সাইড, এই যে লোহাগড়া রেল স্টেশন। তো আশা করি সবার ভিডিওটা অনেক ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকের এই সুন্দর ছোট্ট ব্লগটি এখনই শেষ করে দিচ্ছি আপনাদের মাঝে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন।